হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসার, আপনারা দেখছেন Monalisa Lifestyle. Monalisa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখুন, আমরা সন্ধেবেলা, কাল সন্ধে থেকেই আমি ভিডিওটা স্টার্ট করেছি। কালকে একটু গেছিলাম, সেই এসছি কবে বলুন, পনেরো তারিখে এই টাউনশিপে শিফট করেছি। আর সেখান থেকে মানে কালকে ছিল তিরিশ তারিখে, পনেরো দিন পরে একটু বাজারে গেলাম। ওখানে থাকতে তো সবসময় যেতাম, এখান থেকে যেহেতু আট দশ কিলোমিটার হয়ে যায় তো আমার আর যাওয়া হয় না। দেখুন আমরা নিচে এসেছি, দেখি আরও একটা ঘরের কিছু জিনিসপত্র খালি হচ্ছে। এখানে এত ফ্যামিলি থাকে তো কেউ না কেউ যেতে থাকে, আসতে থাকে, ট্রান্সফার হয়, কারোর আবার ট্রান্সফার হয়ে এখানে আসে এরকম। আর এটা এটা পুরো আমাদের টাউনশিপের নিচে কার পার্কিংটা, মানে সব এক এক করে লাইন দিয়ে দিয়ে এখানে কার রাখে। আর এটা আমাদের গাড়িটা অলরেডি বের করা হয়ে গেছে, এবার যাচ্ছি আমরা একটু বাজারে। তো বন্ধুরা ভিডিওটা পুরোটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। আর প্লিজ পুরো ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। আজকে মানে কিছু কিছু জিনিসপত্র কিনবো, একটু মানে রেস্টুরেন্টে খাবো, সব মিলিয়ে এই ব্লগটা থাকবে। আশা করি আপনাদের ভালোই লাগবে। তো দেখুন ইয়ে আরও একটা পার্লারের চেয়ার কিনবো, কি চেয়ার কেন চেয়ার সেটা ভিডিওটা দেখবেন, যে এতগুলো চেয়ার নিয়ে আমি করবোইটা বা কি। তো দেখুন টাউনশিপ থেকে বেরোচ্ছি, জাস্ট এই রাস্তাটা ভীষণ সুন্দর, রাত্রেও খুব সুন্দর লুক। আর এই দেখুন হাঁটা রাস্তায় এই মন্দিরটা, ভিতরেই আমাদের ভিতরেই এটা দুর্গা ঠাকুরের মন্দির একটা। কিন্তু আমি গাড়িতে যাওয়ার সময় ব্যাস ক্লিপিংসটা নিলাম। আর পরে তো বললাম একটু একটু আমি সেট না হয়ে না পুরো ভিডিওগুলো আমি টাউনশিপের আনতে পারছি না, যে পুরো টাউনশিপটা আপনাদের ঘুরে একদিন দেখাবো। এবার আমাদের টাউনশিপের গেট থেকে এখনও বেরোয়নি, এটা জাস্ট মেন টাউনশিপের গেট থেকে বেরিয়ে এখনও প্লান্টের গেটের দিকেই যাচ্ছি। তো এরকম গাছপালা ভর্তি, মানে ভীষণ সুন্দর এখানকার লুক। আর ওদিকে আমাদের মানে প্লান্টটাই অ্যাকচুয়ালি, তবে এখানে ভিডিও করা সম্ভবত রেস্ট্রিক্ট, আমার বর বলে ভিডিও বন্ধ করো তাড়াতাড়ি। তো জাস্ট একটু করছিলাম, আমি ভাবলাম না একটু করি, বলে না গেটে ভিডিওটা বন্ধ করো। তো আমি আবার ভিডিওটা ওখান থেকে সরিয়ে নিলাম। সারাক্ষণ সিকিউরিটি থাকে তো, আর চারিদিকে লেখা ভিডিও করা যাবে না আর কি। তো যাই হোক, ওখান থেকে এবার আমরা গেট থেকে বেরিয়ে যাচ্ছি। তবে বেরোতে বেরোতে দেরিই হয়ে গেছিলো জানেন, সাড়ে ছটা প্রায় বেজে গেছিলো বেরোতে বেরোতে। ওখান থেকে আসলাম। সব থেকে যেটা টার্গেট ছিল আমার ছেলের ফুচকা খাওয়া। আর ও ফুচকা এই মলের সামনে যে ফুচকা দাদাটা বসে তার কাছে ছাড়া আবার উনি ফুচকা খান না আর কি। আমার ছেলে ভীষণ ফুচকা লাভার, মানে ওকে রোজ ফুচকা খেতে দাও, রোজ ফুচকা খাবে। তখনও আমরা ফুচকার প্লেট হাতে পাইনি, অন্যদিকে দিচ্ছিল, তাই আমি ভাবলাম একটু ক্লিপিংস নিই।
তারপরে ওখান থেকে দেখুন, এইটা দেখানোর একটাই উদ্দেশ্য, দেখুন আমি মোনালিসা আর এই দোকানটার নামও মোনালিসা, মোনালিসা নেক্সট বলে দোকানটা। ভীষণ সুন্দর দোকানটা। এর এখানেও জামা কাপড় সবই পাওয়া যায়। এখানে কিছু অ্যাকচুয়ালি টুকটাক আন্ডার গার্মেন্টসের দরকার ছিল, তো সেগুলো নিয়ে নিয়েছি, সেটা দেখালাম না আমি। শুধু এটা দেখুন, এই যে এই লাফিং বুদ্ধটা এতটা কিউট, এতটা সুন্দর, পুরো মনে হচ্ছিল যেন একদম হীরের মতো চমকাচ্ছে। ভীষণ ভাল লেগেছে আমার লাফিং বুদ্ধটা দেখে। তো সেই জন্য আমি ভাবলাম আপনাদের একটু ক্লিপিংসটা দেখাই। লাফিং বুদ্ধটা এতটা সুন্দর, আর রাধাকৃষ্ণ যে ভিতরে মূর্তিটা সেটাও ভীষণ সুন্দর। মানে রাধাকৃষ্ণটা তো জাস্ট অসাম, আর লাফিং বুদ্ধটাও এটা দেখে মনে হচ্ছে ছোট, আর হাতে যে ওই ক্রিস্টাল বলটা না ভীষণ বড়, একদম মনে হচ্ছে পুরো একটা হীরের বা পান্নার একটা বল। আর এই দেখুন ফার্নিচারের দোকানে চলে এসেছি। এটা কি একটা বোম্বে ফার্নিচার বলে, খুব বড় ফার্নিচারের দোকানটা। তো অলরেডি দেখেছি, এই চেয়ারটা নিলাম। এটা কিসের চেয়ার বলুন তো? এটা অ্যাকচুয়ালি হেয়ার কাটিংয়ের জন্য এই চেয়ারটা নিলাম। তো হেয়ার কাটিংয়ের জন্য নিয়েছি, আর ওই নিচে স্টুলটাও নিয়েছি, যেটা ব্লু কালারের স্টুলটা দেখছেন সেটাও নিয়েছি। অ্যাকচুয়ালি নর্মাল পার্লারের চেয়ার তো আছেই, ওটাতে তো কাটিং করা যায় না, হেয়ার কাটিং করা যায় না, তো সেই জন্য এই হেয়ার কাটিংয়ের চেয়ারটা নিয়েছি। এটা বেশ ভালো, এদিক ওদিক ঘুরবে, ছোট বাচ্চা হোক বড় হোক আপ ডাউন করবে। তো আবার ঘরে গিয়ে ভালো করে দেখাচ্ছি। এটা তো দোকানে আমার ছেলে বারবার উঠছে বসছে উঠছে বসছে। আর এই ফার্নিচারের দোকানটা ভীষণ বড়, চেয়ারের তো একদম মেলা এই দোকানটাতে। তারপর দেখুন ওখান থেকে একটু স্টাইল বাজারে গেলাম, মানে স্মার্ট বাজারে, যেটা রিলায়েন্স বাজার, সেখানে গিয়েও প্রচুর গ্রসারির জিনিসপত্র কেনার ছিল, কেননা মাসের শুরু এক তারিখ আজ থেকে, আর কালকে গেছিলাম, তো ভাবলাম একেবারে কেনাকাটা করে নিয়ে আসি, রোজ রোজ তো যাওয়া সম্ভব না। সেখানে গিয়ে আমরা আরও দুটো ফ্রেন্ড একসঙ্গে মিলে গেছি। অ্যাকচুয়ালি টাউনশিপে থাকে, এ তো থাকেই আমাদের সাথে, এরাও পরে গেছিলো, আমাদের সাথে যায়নি। আর আমি যখন গোড্ডায় থাকতাম, যে আমার একটা ফ্রেন্ড ছিল, আর সেও ওখানে বা রিলায়েন্সে বাজার করতে এসেছিলো। এসে এবার তাদের সাথেও দেখা, ওদের সব মিলিয়ে আমরা চলে গেলাম একটা রেস্টুরেন্টে, দাওয়াতি খাস বলে রেস্টুরেন্টটা। তবে ভীষণ সুন্দর, রেস্টুরেন্টটাও ভীষণ সুন্দর। তখন অলরেডি নটা সাড়ে নটা বাজে, তবে আমাদের খাবার অর্ডার দিতে এত সময় লাগিয়েছিল, এত সময় লাগিয়েছিল, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট সময় লাগিয়ে দিয়েছিল। আর এরা সব বলছে এই আমরা সাজিনি, রেডি হইনি, আমাদের ভিডিও নেবে না। আমি বলছি এই আমি কি একেবারে বিয়েবাড়ির সাজে এসছি? তারপর বলছে এই সব মজা টজা করছে। আর এই করতে করতে এইবার দেখুন খাওয়ার সময় সুযোগ হবে, মানে এবার খাবার আসবে অ্যাকচুয়ালি। আর আমাদের এই যে এদের মধ্যেই সব ওই সৌভিক বলছে খাবার আসলে কিন্তু তুমি ভিডিও করবে না, অনেকে থাকে না যে একটু না বেশি ভিডিও ফিডিও করবে না এরকম। আমাদেরও আগে ছিল জানেন এই প্যানিকটা যে না ভিডিও করবে কেন, খাবারটা দেখাবে কেন, সব কিছু দেখাবে কেন। কিন্তু যবে থেকে ব্লগিং করছি সেই লজ্জাটাও চলে গেছে, আর সেই ওই এটা আর আসে না। তবে আগে সত্যি সত্যিই আসতো যে সব কিছু ভিডিও করে দেখানোর কি আছে, তাই না বলুন। তবে যারা করেন ব্লগিং বা যারা সত্যি সত্যি ভিডিও বানান তাদের এই লজ্জাটা আর নেই। ধীরে ধীরে এটা আজকাল সবার কমন হয়ে গেছে, ঠিক আছে। আমরা তো নর্মাল জিনিসই দেখাই, বিশাল কিছু তার পার্সোনাল স্পেস তো আমরা দেখাই না আমাদের ভিডিওতে। তো দেখুন খাবার দাবার এসে গেছে। খাবারে ছিল কি কি, বাটার নান, চিকেন রাড়া বলে একটা ডিশ ডিশ ছিল, স্পাইসি চিকেন রাড়া, চিকেন কড়াই চিকেন, তারপরে আবার শ্রী আবার আবার নেওয়া হয়েছিল ভেজ পোলাও, বিরিয়ানির একটা হান্ডি, তারপরে কি একটা চিজ কুলচা, সব রকম নেওয়া হয়েছিল। নিয়ে সব রকম দিয়ে একটা করে মানে সবাই সব রকম মিক্সড করে খেয়েছি। তারপর ওখান থেকে বেরোলাম, শ্রীরা তো ওখানেই থাকে আর আমরা দুজনেই সুমনা আমরা তো জাস্ট টাউনশিপ আবার ব্যাক করছিলাম। এই যে তো দেখুন রাত্রে হয়ে গেছে তখন, তো এবার ওদেরকে ছেড়ে দেওয়া হচ্ছিলো। আর আমার চেয়ারটা তো ভিতরে, আর দেখুন সমস্ত মল টল মোটামুটি সব বন্ধ হয়ে গেছে। আর আমি বলি চলো একটু ভিডিও ক্লিপিংস নিই, এই আর কি, এইসবই চলছিল। এবার দেখুন আমি বাইরে অ্যাকচুয়ালি হোটেলটা যখন ঢুকছিলাম তখন ভিডিওটা বানাইনি, তো বেরোনোর পরে ভিডিওটা বানিয়েছি। হোটেলটা বেশ সুন্দর, এবার সব বন্ধ করে দিচ্ছে। আর মল টলও দেখুন, যখন গেছিলাম, যখন ফুচকা খাচ্ছিলাম একদম পুরো জমজমার রাস্তায় একটা পা দেওয়ার জায়গা ছিল না। এখন দেখুন একদম ওপেন, সব বন্ধ। ভাবলাম আসার সময় একটা কোল্ড ড্রিঙ্কস খাবো, সেটাও পর্যন্ত পাইনি। দোকানপাট পুরো বন্ধ, যেন মনে হচ্ছে আমরাই লাইটে ভূতের মতো দেখাচ্ছি। তো এবার দেখুন বাড়িতে এসে দেখাই। এবার এই যে চেয়ারটা কিনেছি, এই চেয়ারটা অ্যাকচুয়ালি এটা হেয়ার কাটিংয়ের জন্য কিনেছি। ওটা ডাউন করা যায়, আপ করা যায়, বাচ্চাদের, ছোটদের, বড়দের সবার। আর এটা তো আছেই, এই চেয়ারটা তো জানেনই, এটা তো পার্লারের জন্য আমি কিনেইছি, এটা তো আপনাদের দেখিয়েছি। আর এত গ্রসারি কিনে আনা হয়েছে, সার্ফ এক্সেল থেকে শুরু করে ম্যাগি, তেল, সাবান, শ্যাম্পু, এগুলো তো দরকারি জিনিস যেগুলো যেগুলো। তো মোটামুটি কালকের সন্ধেটা এইভাবেই কাটলো। ওখান থেকে এসছি। আর ছেলের না হঠাৎ করে গরমের ছুটি দিয়ে দিয়েছে। কলকাতায় অলরেডি পশ্চিমবাংলায় ছুটি পড়ে গেছে, এখানে ছিল না। তবে কাল থেকে এখানেও না, মানে সামার ভ্যাকেশন নয় অ্যাকচুয়ালি, মানে ডিএম অফিস থেকে বলে দিয়েছে যখন মানে আবার একটু ঠান্ডা ওয়েদার হবে তখন আবার স্কুল খোলা হবে, সেই জন্য এখন ছুটি পড়ে গেছে। ব্যাস সকাল থেকে সারাদিন এই বদমাইশি। একটু কর্ন ছিল এই ভুট্টা, সেটা ছাড়াচ্ছে, এটা নাকি সেদ্ধ করে ভুট্টা ক্রিস্পি কর্ন বানাবে।
তো যাই হোক, এইসব এখন দেখি ওর ওর পিছনেও লাগি, কি খায় কি খাবে না। তো আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই একটু শেয়ার করে দেবেন ভিডিওটাকে।